প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে পরিবেশ বন্ধু পদে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং তার সঙ্গে মজদুর পদেরও কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হয়েছে রিক্রুটমেন্টের 2025-এর, সেটাও কিন্তু আপনাদের এর আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই পরিবেশ বন্ধু পদে যারা যারা আবেদন করতে চান, কতগুলি ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন এবং নোটিফিকেশান যেটা প্রকাশিত হয়েছে, আবেদনের লাস্ট ডেট কবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ধরনের আর্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্টস কমেন্ট করবেন। চলুন আপনাদেরকে নোটিফিকেশান দেখিয়ে দিই। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা অফিসিয়াল সাইট আছে West Bengal Municipal Service Commission mscwb.org, এই সাইটে চলে যাবেন এবং হোম পেজ চলে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন না, এমপ্লয়মেন্ট নোটিশ আপনারা দেখতে পাবেন, এখানে এমপ্লয়মেন্ট নোটিশ, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে দেখতেই পাবেন recruitment examination 2025 for পরিবেশ বন্ধু under Kolkata municipal corporation under, দেখতেই পাচ্ছেন। এবং তার সঙ্গে নিচে আপনারা দেখতে পাবেন কনজারভেন্সি মজদুর, এটাও কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং ডাউনলোডে ক্লিক করলে আপনারা কিন্তু নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। চলুন নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই। এবং এই নোটিফিকেশান আপনার যদি ডাউনলোড করতে অসুবিধা হয়, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা এই নোটিফিকেশান ডাউনলোড করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও আছে। বন্ধুরা দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন, এই হলো সেই নোটিফিকেশান, নোটিফিকেশান 5/2025, রিক্রুটমেন্ট এক্সামিনেশান 2025 পরিবেশ বন্ধু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে। এখানে যেটা বলেছে দেখতেই পাচ্ছেন আপনারা, পোস্টের নাম হচ্ছে পরিবেশ বন্ধু, টোটাল ভ্যাকান্সি হচ্ছে 64, মানে 64টা, এবং ইউআরদের জন্য 21টি, ইউআর এক্স সার্ভিসম্যানের জন্য 4টি, ইউআর পিডব্লিউডির জন্য 2টি, ব্লাইন্ডনেসের জন্য 1টি, হিয়ারিংয়ের জন্য 1টি, ইউআর এমএসপির জন্য 1টি, ইডব্লিউএসের জন্য 5টি, ইডব্লিউএস এক্স সার্ভিসের জন্য 1টি, এসসির জন্য 10টি, এসসি এক্স সার্ভিসের জন্য 2টি, এসটির জন্য 4টি, এসটি এক্স সার্ভিসের জন্য 1টি, ওবিসি এর জন্য 7টি, ওবিসি এ এক্স সার্ভিসের জন্য 1টি, ওবিসি বি জন্য 4টি, ওবিসি বি এক্স সার্ভিসের জন্য 1টি। এবং এখানে আপনাদের 2019 অনুসারে পে লেভেল 1 ম্যাট্রিক্স হিসেবে আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং আপনাকে কোয়ালিফিকেশান এজ হিসাবে বলেছে মাস্ট বি সিটিজেন ইন্ডিয়ান, অবশ্যই আপনাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। Must be strong and physically fit, অবশ্যই কিন্তু আপনাকে স্ট্রং এবং ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং সুস্থ থাকতে হবে। এবং এখানে must be able to perform outdoor duties smoothly, তো এটা কিন্তু আউটডোর ডিউটি হবে পরিবেশ বন্ধু। এবং এজ আপনাদের চেয়েছে 1 জানুয়ারি 2025 অনুসারে আপনার 18 থেকে 40 বছর বয়স হতে হবে, দেখতেই পাচ্ছেন। এবং অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন বলেই দিয়েছে। এবং আপনাদের এজ দেখা হবে, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের ডকুমেন্টস থাকলে সেটা, বা 8 পাসের ডকুমেন্টস থাকলে সেটা কিন্তু আপনাদের দেখা হবে। এগুলো কিন্তু আপনাদের ভেরিফিকেশান করা হবে। এবং এখানে যে duty attach the post of পরিবেশ বন্ধু বলেছে, public toilet mention by KMC, clean করতে হবে পাবলিক যে টয়লেটগুলো আছে সেগুলো। এবং SWM এর আন্ডারে কিন্তু, ডিপার্টমেন্টের আন্ডারে আপনি কিন্তু কাজ করবেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের। এবং the will clean and animal waste for the land, road and street. এবং রাস্তার বিভিন্ন জায়গায় পশু পাখির পায়খানা থাকলে বা নোংরা হয়ে থাকলে সেগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। এবং আপলোডিং ডকুমেন্টসের ক্ষেত্রে আপনাদেরকে যেটা দিতে হবে, documents regarding script, qualification, age, caste, PWD, EWS, ex serviceman, এই সার্টিফিকেটগুলো আপনাদের কিন্তু আবেদন করতে হবে। যার যেটা যেটা আপনাদের এক্স সার্ভিসম্যান থাকলে এক্স সার্ভিসম্যানের ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট থাকলে সেইগুলো কিন্তু আবেদন করতে হবে, সেইগুলো কিন্তু আপলোড করতে হবে। এবং জেনারেলের জন্য যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো কিন্তু আবেদন, মানে যখন আবেদন করবেন সেই ডকুমেন্টস কিন্তু দিতে হবে। এরপরে আপনাদেরকে বলে দিই বন্ধুরা, এরপরে আপনাদের যেটা হচ্ছে না, আপনাদেরকে বলে দিই, আপনারা স্পোর্টস পার্সন হলে আপনাদের এখানে যে স্পোর্টসগুলো আছে দেখতেই পাচ্ছেন, অ্যাথলেটিক, ব্যাডমিন্টন, বাস্কেটবল, এইগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। এই স্পোর্টস পার্সনের ক্ষেত্রেও কিন্তু আপনারা ছাড় পাবেন অনেক কিছুই, তো সেইটা কিন্তু আপনারা দেখে নেবেন। এরপরে আপনাদেরকে বলে দিই, সাবমিশন অফ বন্ড, 50 টাকার বন্ড দিতে হবে, নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার। এবং এজ ইলেকশনের ক্ষেত্রে আপনাদের বয়স কিন্তু এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবেন, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন। তো এরপরে যেটা আছে বন্ধুরা, প্রসেসিং ফিস হিসাবে আপনাদের ইউআর, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরি যারা থাকবে তার 150 টাকা, অনলাইন চার্জ এবং প্রসেসিং চার্জ হিসাবে আপনাদের 50 টাকা দিতে হবে, টোটাল 200 টাকা দিতে হবে। এবং এসসি এসটি পিডব্লিউদের জন্যে আপনাদের 50 টাকা দিতে হবে, শুধু প্রসেসিং চার্জ দিলেই হবে। এবং এরপরে যেটা অনলাইন ফি আপনারা দেবেন সেটা কিন্তু নন রিফান্ডেবল, আপনারা কিন্তু ফেরত পাবেন না। এরপরে মেথড অফ রিক্রুটমেন্ট বলেছে, scheme and syllabus, date examination, mention post by publish. তো ওয়েবসাইটে কিন্তু আপনাদের স্কিম অ্যান্ড সিলেবাস কিন্তু পাবলিশ করবে নির্দিষ্ট ডেটে একটি, তখন কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে। এবং লাস্ট ডেট হচ্ছে 17/9/2025, এই ডেটে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। লাস্ট ডেট যেটা বলে দিয়েছে, যেটার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো কেএমসি মজদুরের ক্ষেত্রে কিন্তু সমস্ত সিলেবাস এবং নোটিফিকেশান কিন্তু পরে দেবে, আপাতত রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিয়েছে, কতগুলি ভ্যাকান্সি আছে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তো সেমভাবে কিন্তু পরিবেশ বন্ধুরা তাই দেওয়া আছে। তো এরপরে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, এখানে আপনাদের রিটেন এক্সাম এবং ফিজিক্যাল টেস্ট এবং ইন্টারভিউ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট পরিবেশ বন্ধুর জন্য। যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং বন্ধুরা, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। টোটাল 64 মানে 64টা এখানে কিন্তু ভ্যাকান্সি রয়েছে এই পরিবেশ বন্ধুর জন্য, এবং কেএমসি মজদুরের জন্য 675টি ভ্যাকান্সি আছে। তো এই ছিল আজকের আপডেট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং